দুনিয়ার বুকে যদি এমন কোনো দেশ থাকে যাকে দেখে মনে হয় এরা কি ভবিষ্যতের কোনো টাইম মেশিন থেকে এসেছে, তাহলে সেটা নিঃসন্দেহে জাপান। আজ আমরা কোনো সাধারণ ভ্রমণ কাহিনী বলতে আসিনি, আমরা এসেছি এক অবিশ্বাস্য বাস্তবতার গল্প শোনাতে। এমন এক দেশের গল্প যেখানে বুলেট ট্রেন সময়ের সাথে পাল্লা দেয়, রোবট আপনার পরিবারের সদস্য হয়ে ওঠে, আর কবরস্থানেও প্রযুক্তির ছোঁয়া লাগে। রোবটরা শুধু কারখানায় কাজ করে না, তারা আপনার কফি বানিয়ে দেয়, হোটেলে আপনার লাগেজ বয়ে নিয়ে যায়, এমনকি আপনার একাকিত্ব দূর করার সঙ্গীও হয়। আবার সেই দেশের মানুষই পৃথিবীর সবচেয়ে বিনয়ী এবং শৃঙ্খলাবদ্ধ। আজ আমরা দেখব জাপান কিভাবে শুধু প্রযুক্তিতে নয়, বরং চিন্তাভাবনাতেও আমাদের থেকে 50 বছর এগিয়ে আছে। চলুন শুরু করা যাক সেই ভবিষ্যতের দেশে আমাদের যাত্রা। জাপানের কথা বললে প্রথমেই মাথায় আসে বুলেট ট্রেন বা শিনকানসেনের ছবি। কিন্তু এটি শুধু একটি দ্রুতগতির ট্রেন নয়, এটি জাপানি শৃঙ্খলার প্রতীক। ঘন্টায় 320 কিলোমিটার গতিতে চলা এই ট্রেন বছরে গড়ে 1 মিনিটেরও কম লেট করে। আর পরিচ্ছন্নতা, মাত্র 7 মিনিটে একটি পুরো ট্রেনকে নতুন করে ফেলা হয়। গতির পাশাপাশি জাপান জায়গার ব্যবহারেও জাদুকর। বড় শহরগুলোতে জায়গার অভাব কোনো সমস্যা নয়। তারা তৈরি করেছে রোবট চালিত আন্ডারগ্রাউন্ড পার্কিং সিস্টেম। একটা বাটন চাপুন, আপনার সাইকেল বা গাড়ি চোখের পলকে মাটির নিচের কারখানায় অদৃশ্য হয়ে যাবে। দরকার হলে আবার এক ক্লিকেই হাজির। গতির এই জাদু শুধু মাটিতেই থেমে নেই, আকাশেও এর রাজত্ব। জাপানের এয়ারলাইনগুলো যেমন ANA বা JAL পৃথিবীর সবচেয়ে সময়নিষ্ঠ এয়ারলাইনগুলোর মধ্যে অন্যতম। এখানে ফ্লাইট ডিলে হওয়াটা এক প্রকার ব্যতিক্রম, কিন্তু আসল চমক অপেক্ষা করে বিমানবন্দরে। ভাবুন তো, ফ্লাইট থেকে নামার পর লাগেজ বেল্টের সামনে দাঁড়িয়ে আছেন আর আপনার ব্যাগগুলো এলোমেলোভাবে না এসে প্রতিটি ব্যাগ হাতল উপরের দিকে দিয়ে সুন্দর করে সাজিয়ে আসছে, যাতে আপনার ধরতে সুবিধা হয়। এটাই জাপানের ওমোতেনাশি বা আন্তরিক আতিথেয়তার ছোট্ট একটি উদাহরণ। তারা প্রতিটি ছোট বিষয়েও আপনার সুবিধার কথা ভাবে। জাপানের রোবট শুধু কারখানার যন্ত্র নয়, তারা এখন জীবনের অংশ। রেস্টুরেন্টে ওয়েটার, হোটেলে রিসেপশনিস্ট, এমনকি হাসপাতালের নার্সের সহকারী হিসেবেও কাজ করছে রোবট। তবে সবচেয়ে মানবিক ব্যবহার দেখা যায় বৃদ্ধাশ্রমে। জাপানের বয়স্ক মানুষদের একাকিত্ব দূর করা এবং দেখাশোনার জন্য তৈরি হয়েছে কেয়ার গিভার রোবট। এরা কথা বলে, গান শোনায়, সময় মতো ওষুধের কথা মনে করিয়ে দেয়। প্রশ্ন হল, কেন রোবটের এত চাহিদা? কারণ জাপান তাদের সামাজিক সমস্যা যেমন কর্মীর অভাব এবং বয়স্ক জনসংখ্যা প্রযুক্তি দিয়েই সমাধান করতে চায়। ভাবুন তো, একটা টয়লেটও প্রযুক্তির বিষয় হতে পারে। জাপানে এটাই বাস্তব। হিটেড সিট, স্বয়ংক্রিয় ফ্লাশ, ওয়াশ ও ড্রাই ফিচার তো আছেই, এমনকি অপ্রস্তুতকর শব্দ ঢাকতে কৃত্রিম শব্দ তৈরির বোতামও রয়েছে। আর পাবলিক টয়লেট, বাইরে থেকে স্বচ্ছ কাচ, কিন্তু ভিতরে ঢুকে দরজা লক করলেই তা ম্যাজিকের মতো অস্বচ্ছ হয়ে যায়।
এবার দেখুন জাপানিদের এক অদ্ভুত সুন্দর উদ্ভাবন। তরমুজ এখন আর শুধু গোল নয়, চারকোনা, হার্ট, এমনকি পিরামিড আকৃতিরও হয়। ছোট ফলকে বিশেষ কাঁচের বাক্সে রেখে বড় করা হয়, ফলে সেটি ওই বাক্সের আকার নেয়। এটি শুধু দেখতেই সুন্দর নয়, ফ্রিজে রাখতেও সুবিধা। অজব, তাই না? জাপান শুধু জীবিতদের জীবনকেই সহজ করেনি, তারা স্মৃতির সংরক্ষণেও এনেছে বিপ্লব। জাপানের স্মার্ট সমাধিক্ষেত্রে আপনি একটি কিউআর কোড স্ক্যান করলেই মৃত ব্যক্তির জীবনের গল্প, ছবি ও ভিডিও দেখতে পাবেন। এমনকি ফুলের বদলে ব্যবহৃত হচ্ছে দীর্ঘস্থায়ী এলইডি স্মারক আলো। তাদের দৃষ্টি শুধু পৃথিবীতেই সীমাবদ্ধ নয়। হায়াবুসা 2 মিশনের মাধ্যমে তারা গ্রহাণু থেকে মাটি পৃথিবীতে এনে গবেষণায় আলোড়ন সৃষ্টি করেছে। আর পৃথিবীতে শহরের আকাশছোঁয়া বিল্ডিংয়ের ভিতরেই চলছে রোবট ফার্মিং। রোবটেরাই বীজ বুনছে, পানি দিচ্ছে, এমনকি ফসলও তুলছে। কম জায়গায় বেশি ফসল ফলানোর এক অবিশ্বাস্য উদাহরণ। ভূমিকম্প থেকে বাঁচতে ফোল্ডিং হাউস তো তৈরি হলো, কিন্তু ভবিষ্যতের আরেকটি বড় চ্যালেঞ্জ হল সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং স্থলভাগের সংকট। এই সমস্যার সমাধানে জাপান যা পরিকল্পনা করছে তা শুনলে মনে হবে যেন কোনো হলিউড মুভির প্লট। তারা তৈরি করতে চলেছে ফ্লোটিং সিটি। ভাবুন তো, পুরো একটি শহর পানির উপরে ভেসে বেড়াচ্ছে। এটি শুধু কিছু ভাসমান বাড়ির সমষ্টি নয়, এটি হবে একটি সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ ইকোসিস্টেম। ভবিষ্যতের জন্য ডিজাইন করা এই শহরে কি কি থাকবে জানেন? মানুষের বসবাসের জন্য আধুনিক ঘরবাড়ি ও অ্যাপার্টমেন্ট, অফিস এবং বাণিজ্যিক এলাকা, শহরের নিজস্ব ভাসমান ফার্ম যেখানে সতেজ খাবার উৎপাদন করা হবে। বিদ্যুতের জন্য থাকবে নবায়নযোগ্য শক্তির উৎস, যেমন সোলার প্যানেল এবং সামুদ্রিক স্রোত থেকে শক্তি উৎপাদন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, শহরের বর্জ্য ব্যবস্থাপনার জন্য থাকবে অত্যাধুনিক প্রযুক্তি, যা পরিবেশের কোনো ক্ষতি করবে না। এই শহরগুলো শুধু প্রাকৃতিক দুর্যোগ থেকেই সুরক্ষিত থাকবে না, বরং এটি হবে একটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং টেকসই জীবনযাত্রার মডেল। জাপান শুধু বর্তমানের সমস্যা নিয়েই ভাবছে না, তারা আগামী 100 বছরের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে। ভিনদেশি পর্যটক ও কর্মীদের সুবিধার জন্য জাপান তৈরি করেছে এমন স্মার্ট ইয়ারবাড যা প্রায় রিয়েল টাইমে কথা অনুবাদ করতে পারে। ধরুন, একজন জাপানি নাগরিক তার ভাষায় কথা বলছেন, আর আপনি আপনার কানে থাকা ইয়ারবাডে সেই কথাগুলোর সাথে সাথে ইংরেজি বা আপনার নিজের ভাষা শুনতে পাচ্ছেন। একইভাবে আপনার কথাটিও তার কাছে জাপানি ভাষায় পৌঁছে যাচ্ছে। ভাষার দেয়াল ভেঙে দিয়ে পৃথিবীর মানুষকে আরও কাছাকাছি আনার এই প্রযুক্তি সত্যি অসাধারণ। এবার আর কোনো দ্বিধা ছাড়াই দুজন ভিন্ন ভাষাভাষী মানুষ মন খুলে কথা বলতে পারবেন। অনলাইনে কিছু অর্ডার করলে আমরা ডেলিভারি ম্যানের জন্য অপেক্ষা করি, কিন্তু জাপানের কিছু শহরে আপনার প্যাকেজ নিয়ে হাজির হতে পারে একটি রোবট। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই স্বয়ংক্রিয় রোবটগুলো শহরের রাস্তায় নিজে নিজেই চলাচল করে আপনার ঠিকানায় পৌঁছে যায়। এরপর আপনাকে একটি নোটিফিকেশন পাঠানো হয়। আপনি বাড়ির নিচে এসে আপনার মোবাইলে থাকা একটি কিউআর কোড স্ক্যান করলেই রোবট তার স্টোরেজ খুলে দেবে এবং আপনি আপনার প্যাকেজটি সংগ্রহ করতে পারবেন।
এসব প্রযুক্তির অগ্রগতির পিছনে আসল রহস্যটা কি? এর উত্তর লুকিয়ে আছে জাপানের শিক্ষা ব্যবস্থায়। এখানে শুধু অঙ্ক বা বিজ্ঞান শেখানো হয় না, শেখানো হয় জীবন। ছোটবেলা থেকেই ছাত্রছাত্রীরা নিজেদের ক্লাসরুম, এমনকি টয়লেটও নিজেরাই পরিষ্কার করে। এর মাধ্যমে তাদের মধ্যে শ্রমের মর্যাদা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার বোধ তৈরি হয়। স্কুলের দুপুরের খাবার কোনো ক্যান্টিন থেকে আসে না, ছাত্রছাত্রীরাই পালা করে নিজেদের সহপাঠীদের খাবার পরিবেশন করে। এই প্রক্রিয়ার মাধ্যমে তারা শেখে টিম ওয়ার্ক, দায়িত্ববোধ এবং অন্যের প্রতি শ্রদ্ধা। তাদের এমনভাবে গড়ে তোলা হয় যাতে তারা শুধু একজন ভালো ছাত্র নয়, একজন ভালো মানুষ এবং সমাজের দায়িত্বশীল নাগরিক হয়ে ওঠে। এই শিক্ষাই তাদের বিনয় এবং শৃঙ্খলার মূল ভিত্তি। এত সব প্রযুক্তিগত উন্নতির পরেও জাপানের কোন জিনিসটি বিশ্বকে সবচেয়ে বেশি মুগ্ধ করে? তাদের বিনয় এবং শৃঙ্খলা। একদিকে আকাশছোঁয়া বিল্ডিং, অন্যদিকে শত শত বছর পুরনো প্যাগোডা। একদিকে রোবট, অন্যদিকে পৃথিবীর সবচেয়ে বিনয়ী মানুষ। জাপানি কালচারে ওয়া বা সম্প্রীতিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। তারা বিশ্বাস করে ব্যক্তিগত সফলতার চেয়ে সামাজিক শৃঙ্খলা অনেক বেশি জরুরি। তাদের শৈশবের শিক্ষাই এই বিনয় এবং দায়িত্ববোধের জন্ম দেয়, যা তাদের এত অগ্রগতির মূল শক্তি। কারণ তারা জানে প্রযুক্তি মানুষকে সাহায্য করার জন্য, অহংকারী করার জন্য নয়। তাহলে জাপান হলো এমন এক দেশ যেখানে ভবিষ্যৎ শুধু ক্যালেন্ডারের পাতায় নয়, বরং বর্তমানের প্রতিটি মুহূর্তে জীবন্ত। রোবট থেকে শুরু করে স্মার্ট কবরস্থান, তাদের প্রতিটি উদ্ভাবনের পিছনে রয়েছে একটি গভীর দর্শন: মানুষের জীবনকে সহজ করা এবং সমাজের মধ্যে সম্প্রীতি বজায় রাখা। জাপানের কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকম আরও দারুণ সব ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।
Thanks for watching. Like, comment and subscribe.